বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে খুবই আলোচিত জামাতে ইসলাম। জামাতে ইসলামের আমির শফিকুর রহমানের বক্তব্যের দিকে সবার নজর। তিনি নানা কথা বলছেন, বেশ চমক জাগানো কথা বলছেন এবং তার বক্তব্যের মধ্যে বেশ উদারতা, ক্ষমা করার মানসিকতা, সবাইকে নিয়ে রাজনীতি করার মানসিকতা, যেগুলো আসলে তার দৃষ্টিভঙ্গির সঙ্গে বিএনপির অনেকটা পার্থক্য গড়ে দিচ্ছে। যেমন দেখেন, তিনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে জামাতের কয়জন এই জুলাই আগস্ট বিপ্লবে নিহত হয়েছে সেটা বলবো না, যারা মারা গেছে সবাই শহীদ, সবাই আমাদের। এই কথাটা এমন সময় বললেন যখন নাকি বিএনপি বলছে যে তাদের চারশো সাড়ে চারশো জন মারা গেছে, কিন্তু জামাত কিন্তু সেই তালিকাটা দিচ্ছে না। তার মানে হচ্ছে জামাত একটু অন্যভাবে, আরো উদার ভাবে, আরো বড় ক্যানভাসে রাজনীতি করতে চায় এবং সবাইকে সাথে রাখতে চায়। জামাতের রাজনীতির এই ধরন অতীতের রাজনীতি থেকে একেবারেই আলাদা, এটা আমার কাছে মনে হচ্ছে। আজকে একটা বক্তব্যকে সামনে রেখে আসলে এতগুলো কথা বললাম, সেখানে শিরোনাম হচ্ছে যৌক্তিক সময় যখন হবে হাটে হাঁড়ি ভেঙে দেব, জামাতের আমির। কি হাটে হাঁড়ি ভেঙে দেবে, এটা একটা বেশ রহস্য তিনি রেখে দিলেন। রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেওয়ার বিষয়ে জামাত ইসলামের আমির শফিকুর রহমান বলেছেন, আমরা আগে থেকেই বলে আসছি অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। সেই যৌক্তিক সময় যখন হবে হাটে হাঁড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাল্লাহ। ওরে বাপরে, এটা তো এক কঠিন কথা তিনি বললেন বা রহস্য রেখে দিলেন। শনিবার সকালে চুয়াডাঙ্গার একটি হোটেলে দলীয় সমাবেশ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপ করে তিনি এই কথা বলেন।